আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো। যে যেখান থেকে শুনছো, নতুন আরেকটি তথ্য নিয়ে হাজির হয়েছি। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে তোমরা যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণী সমাপনী পরীক্ষা দিলা অথবা পঁচিশ সালে ক্লাস টেনে উঠবা এবং পঁচিশ সালে যারা নাইনে অ্যাডমিশন নিচ্ছ, তোমাদের জন্য তোমাদের সাবজেক্ট কোনগুলো হবে এবং পরীক্ষার নম্বরপত্র কেমন হবে সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করছি। পুরোটা সময় সাথে থাকবা। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবা। দেখো, আমরা যদি একটু দেখি যে আমাদের আহ এখানে নবম শ্রেণীর যে সমাপনী মানে পরীক্ষাটা হবে নবম শ্রেণীর জন্য, যারা পঁচিশ সালে নবম শ্রেণীর পরীক্ষা দিবে, সেখানে আমাদের বাংলা সাবজেক্টটা আছে, বাংলা, ইংলিশ, গণিত, তারপর পদার্থবিজ্ঞান, রসায়ন, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, তথ্য যোগাযোগ প্রযুক্তি বা কম্পিউটার অ্যাপ্লিকেশন, আরবি এক, কোরআন মাজিদ ও তাজবিদ, হাদিস শরীফ, ফিকহা এবং হচ্ছে ট্রেড ওয়ান টু বাস্তব প্রশিক্ষণ, উচ্চতর গণিত, কৃষি শিক্ষা, জীববিজ্ঞান থাকতেছে, আর ঐচ্ছিক বিষয়, আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বা ইসলামের ইতিহাস, এগুলো থাকতেছে। এর সাথে আমরা যদি দেখি যেটা ঐচ্ছিক বিষয় আর হচ্ছে ট্রেড ভিত্তিক আবশ্যিক বিষয়, ওকে। আর আমরা যদি এখন দেখি এখান থেকে আমাদের যে পরীক্ষা হবে, বাংলা ষাট মার্কের পরীক্ষা হবে, চল্লিশ মার্ক প্র্যাকটিক্যাল, একই রকম ভাবে ইংরেজি ষাট মার্কের পরীক্ষা, গণিত ষাট মার্কের, পদার্থবিজ্ঞান হচ্ছে ত্রিশ মার্কের পরীক্ষা, রসায়ন ত্রিশ মার্কের পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং জাস্ট ব্যবহারিক হবে পঁচিশ মার্কের, পঞ্চাশ মার্কের, তারপরে আরবি পরীক্ষা হবে ষাট মার্কের, এবং হচ্ছে কোরআন মাজিদ হাদিস এগুলো ষাট মার্কের পরীক্ষা হবে, ট্রেড ওয়ান টু ষাট মার্কের হবে, আর যেটা আমরা জানি ঐচ্ছিক বিষয় সেখানে পরীক্ষা হবে ফোরটি ফাইভ মার্কের। এটা হচ্ছে, তার মানে আমরা নবম শ্রেণীর যে বই পাবো দু হাজার পঁচিশ সালে আমাদের পদার্থবিজ্ঞান রসায়ন থাকছে, মানে আগের যে কারিকুলাম দু হাজার তেইশ সালে যে কারিকুলাম ছিল সেটা আমরা ফিরে পাচ্ছি। এবং দশম শ্রেণীতে যদি আমরা দেখি, যারা দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উঠেছি বা নবম শ্রেণীতে পরীক্ষা দিলাম চব্বিশ সালে, তোমাদের জন্য বাংলা টু, ইংলিশ টু, গণিত টু, পদার্থবিজ্ঞান টু, রসায়ন টু, আত্মকর্মসংস্থান থাকছে। এছাড়া তথ্য যোগাযোগ প্রযুক্তি বা কম্পিউটার অ্যাপ্লিকেশন, কোরআন মাজিদ আর আরবি, হাদিস শরীফ, এছাড়া টেট থ্রি, টেট ফোর আমরা যদি দেখি, তার মানে টেট থ্রি টেট ফোর বলতে এখানে কি বোঝানো হয়েছে, যেহেতু আমরা নবম শ্রেণীতে টেট ওয়ান টেট টু পড়েছিলাম, এখন টেট থ্রি এবং টেট ফোর হিসেবে সেটা বিবেচনা করা হয়েছে। এছাড়া বাস্তব প্রশিক্ষণ থাকছে। তাছাড়া আমাদের ঐচ্ছিক বিষয় যেটা আছে উচ্চতর গণিত, কৃষি শিক্ষা, জীববিজ্ঞান টু আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলামের ইতিহাস, এই হচ্ছে ঐচ্ছিক বিষয়। ওকে, ঐচ্ছিক বিষয়গুলো এখানে থাকতেছে। ঐচ্ছিক বিষয় ফোরটি ফাইভ মার্কের পরীক্ষা, তাছাড়া টেট ওয়ান টেট টু ষাট মার্কের পরীক্ষা, তাছাড়া পদার্থবিজ্ঞান রসায়ন তিরিশ মার্কের পরীক্ষা, আর বাকি সবই হচ্ছে ষাট মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওকে, এ হচ্ছে তোমাদের vocational শাখার জন্য কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে দু হাজার পঁচিশ সালে নবম এবং দশম শ্রেণীতে যে নাম্বার বিন্যাস এবং হচ্ছে যে সাবজেক্ট গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kabir tech bangla সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।